সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী নালি ঐতিহ্যবাহী নালিতাবাড়ির গরুর বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু অরিজিনাল ফ্রিজিয়াম বকনা গরুর আমদানি হয়েছে। দর্শক, এই যে আমাদের একজন কাকা কিন্তু গরু দেখতেছেন। কাকা, হ্যালো কাকা, এটা কি ফ্রিজিয়াম নাকি অরিজিনাল?
জোড়া একশো তিরিশ। হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়াম।
অরিজিনাল ফ্রিজিয়াম। আচ্ছা, এটা চেনার উপায়টা কি, কেমনে চিনবো একটু বলেন তো?
এটা চীনা
হ্যাঁ, মানে চেনার উপায়টা কি, কেমনে চিনবো?
হলো রানী বিলের গরু, খুর সহ সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গুড় সহ সাদা। তো অনেকজন দর্শকই কিন্তু আমাদের কমেন্ট করে যে আমরা ফ্রিজিয়াম অরিজিনাল যে জাতের গরুটা এটা আমরা কেমনে চিনবো, তো আপনি থেকে একটু জেনে নিলাম, তাই না? তো কেমনে চিনবো আবার একটু বলেন।
এই গরুটা আপনার গার গলা চিকন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
উলানের খিদালা জুলবালা,
দর্শক, এ দুটি তো ফ্রিজিয়াম গরু, একবার অরিজিনাল ফ্রিজিয়াম।
খুরমুর সব সাদা। জি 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 জি, অরিজিনাল।
কাকা, দুটো কত চাইতেছেন?
দুটোর দাম আছে একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু দুটো চাওয়া দাম। খুব সুন্দর এক জোড়া ফ্রিজিয়াম গরু। দর্শক, আমরা কিন্তু আপনাদের ফ্রিজিয়াম বকনার বাজারে কিন্তু নিয়ে আসছি। তো আরও অনেকগুলা কিন্তু আমরা গরুর দরদাম জানিয়ে দেবো। এটা হিটে কতদিন পরে আসে? হিটে কতদিন পরে আসে?
তিন মাস পরে যাবো।
এই তিন মাস পরে হিটে আসবো। কাকা, এটা কি মানে কত বছর, মানে কত মাস পরে হিটে আসে এগুলো?
এটা আপনার আঠারো মাস হয়, এটা চোদ্দ মাস হয়, এটা পনেরো মাস হয়।
আঠারো মাস তো, মানে এটা খাওয়ার উপরে ডিপেন্ড করে নাকি? তো দর্শক, এই যে আমরা আমাদের আপনাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য জানিয়ে দিলাম। তো এই যে এইখানে কিন্তু আমরা যে আরেকটা খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি। এটার বয়স কেমন? এগারো মাস। তো এটা মনে হয় দুই তিন মাস পরে হিটে আসতে পারে। এটা মায়ের দুধ কত করে হয়? বিশ কেজি। তো এটা চাওয়া দাম কত আপনার? একশো পাঁচ। তো আচ্ছা, বেচা বিক্রি টার্গেট মানে একটু দাম দরের উপর ডিপেন্ড করে হবে। ঠিক আছে দর্শক, আমরা কিন্তু আপনাদের এই যেভাবে কিন্তু বিভিন্ন ধরনের অরিজিনাল জাতের ফ্রিজিয়াম গরু কিন্তু দেখাইতেছি। ভাই, আপনি এটা এটা কত চাইতেছেন? সত্তর হাজার টাকা। আপনি কি গরু কিনবার আইছেন?
গরু দেখ পারাইছিলাম,
এটা নেবেন?
ওই যে আমার বড় ভাই দাম করতেছে।
তো দর্শক, এই যে এইখানে কিন্তু আর একটা ফুট ফুটে চকচক করে কালারের ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কিনবার আইছেন নাকি?
গরু বিক্রি করতে আসি ওই বহন বছর।
কোনটা কোনটা? তো ওই যে বকনাটা কিন্তু আপনার, তাই না?
জি জি।
তো কত চাইছেন ওটা?
ওটা চাইতেছি তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। ওর মায়ের দুধ কত নিয়ে হয়েছে এটা?
ওই নাই, ওই দশটা বারোটা। আরে ওই নাই, ওই কিনছে নাই ওই।
দশটা বারোটা। তো দর্শক, আপনারা যদি কেউ অরিজিনাল জাতের দুধেল ফ্রিজিয়ান বকনা ক্রয় করতে চান অবশ্যই কিন্তু শেরপুর জেলার ঐতিহ্যবাহী নালিতা বাজার, তো এখানে আসবেন। তো সব সময় কিন্তু ভালো ভালো বকনার কালেকশন পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। তো আপনারা আপনাদের এইভাবে কিন্তু ওই যে আরও বকনা গরুর দেখাবো। এই যে এখানে কিন্তু একটা ফুট ফুটে বকনা দেখতে পাচ্ছি। কাকারে গেরস্ত না ইয়ার ব্যাপারী আপনি?
ব্যাপারী।
ব্যাপারী। ভাই, এটা কি দাম করছেন? কত কইছেন?
ষাট হাজার। ষাট হাজার টাকা। তো এগুলা কিন্তু সবগুলা কিন্তু দুধেল গাভী, দুধেল গাভীর কিন্তু বকনা। তো এই যে এই যে টাকা কিন্তু ষাট হাজার টাকারে দিয়েছেন কিন্তু, কেন কাকা গরু কিন্তু দিব না। চাইছেন কত এটা? কত চাইছেন?
পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর হাজার টাকা চাইছেন, কিন্তু পনেরো হাজার টাকা কম করছে তাই না? তো দর্শক পঁয়ষট্টি বলছে।
হ্যাঁ পঁয়ষট্টি বলছি।
তো দর্শক মোটামুটি কিন্তু দরদাম হয়েছে, তো একটু বাড়ায় বুড়ে নিয়ে নেন নাকি?
এই ভাই বলছে
আপনি কত বলছেন?
বললে ভাই
<laughs> ঠিক আছে। তো দর্শক এই যে এইখানে কিন্তু আরেকটা ফ্রিজিয়ান গাভী বকনা বাছুরি দেখতে পাচ্ছি। আপনারটার বয়স কত?
বয়স মাত্র তেরো মাস।
তেরো মাস। হিটা আছে।
না হেরা চাইতেছি আশি আশি হাজার।
কত চাইছেন? হ্যাঁ, আশি হাজার চাইছেন। তো দর্শক এটার চাওয়া দাম কিন্তু আশি হাজার টাকা। তো আমরা আপনাদের বিভিন্ন ধরনের কিন্তু ফ্রিজিয়ান বকনা দেখাবো। এই যে এই যে আরেকটা কিন্তু ফ্রিজিয়ান বকনা দর্শক, এটা কি সার বাছুর না বকনা?
বহন।
মানে এটা শুধু বকনার বাজার।
হ্যাঁ বকনার বাজার
তো দর্শক এই যে এটা চাওয়া দাম কত এটার?
একশো দশ সাইড আছে।
আপনি কি ব্যাপারী না গেরস্ত?
না আমার পালের গরু।
ব্যাপারী, পালের গরু।
হ্যাঁ গায়ের পেটে বাস মার দুধ আঠারোটা উনিশটা।
এটার মায়ের দুধ কথা নিয়েছে আঠারোটা উনিশটা, মাসাল্লাহ এটারও কিন্তু অনেক দুধ হবো।
এখন গায়ের মা আর সাত মাস গাবে না, এখন নটা দুধ হয়।
ওরে আল্লাহ,
বাসু
বাছুর গরু।
অনেক বড়।
দর্শক এই যে এদিকে আরেকটা ফ্রিজিয়ান গরু কিন্তু দরদাম চলছে। মুরব্বী কাকা আর এই যে ব্যাপারী ভাই। কাকা কত চাইছেন এটা?
পঁয়ষট্টি চাইছি।
এটা পঁয়ষট্টি চাইছেন। কত কইছেন?
না দাম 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 কয় নাই।
ব্যাপারী
গৃহস্থ।
গেরস্ত। তো এটার দুধ কেমন? মায়ের দুধ কেমন?
এর মা সকালবেলা এ বের হচ্ছে পঁচিশ ছাব্বিশটা দুধ দিছে দুইবারে।
সকালবেলায়?
না দুইবারে পঁচিশ ছাব্বিশটা দিছে, দুইবারে পঁচিশ ছাব্বিশটা।
ওরে আল্লাহ, এটা তো মনে হয় একটু খাওয়ালে পরে ডাক আসবো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াইলে তো বাচ্চা করো না।
ভাই গরু কিনবার আইছেন?
যে ভাই গরু কিনবার আইছি।
কটা কিনছেন?
একটা ছোট বাছুর পেয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একটা ছোট
পঁয়তাল্লিশ হাজার টাকা। এর চেয়ে ছোটো
পঁয়তাল্লিশ হাজার।
গাড়ি আইতেছে, আর কিনবেন না?
দেখতেছি ভাই যদি পছন্দ মতো হয় আর একটা নিবো আর।
তো দর্শক আমরা কিন্তু আপনাদের এই যে উন্নত মানের দুধেল জাতীয় বকনা কিন্তু দেখাইতেছি। তো এটা কিন্তু শেরপুর জেলার ঐতিহ্যবাহী নালিতাবাড়ী বাজার। তো এই বাজারে কিন্তু এই যে এইদিকে দুধেল বকনা বাছুর সবগুলাই কিন্তু দর্শক, এই যে এটা বকনা ওটা বকনা লাভ নাই। তো সবগুলাই কিন্তু এখানে বকনা। তো বিভিন্ন কাকা বেচে দিছেন কত?
বেশি ছয়ষট্টি।
কই গেল বাছুরটা? কই গেল? আপনি নিছেন? আপনি নিছেন? নিছেন আপনি?
না আমি ওই ভাই নিচে ওই যে ওই
ও আচ্ছা। তো আমাদের ওই ভাইয়ের কাছে একটু জমা আছে যদি।
তো যে ছেষট্টি হাজার টাকার একটা যে বকনা বিক্রি হলো, তো ওই বকনার পাশে কিন্তু আমরা যাবো। ভাই নিছেন না? কোনটা কোনটা জানি এটি না? তো দর্শক এই যে ছেষট্টি হাজার টাকার খুব সুন্দর একটা দুধেল জাতীয় বকনা, ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান গরু। ভাই কিন্তু এইমাত্র ক্রয় করলেন। ভাই এটা কি পালন করার জন্য না মানে বিক্রি ব্যবসা করার জন্য?
বেশ বেশ।
তো আমাদের ভাই কিন্তু ব্যবসার জন্য। তো আপনাদের যদি কোনো অডিয়েন্স থাকেন, এই যে আমার কোন হাটে নিয়ে যাবেন বলে দেই ভাই, নকলা বৃহস্পতিবারের দিন, আগামী বৃহস্পতিবারে কিন্তু নকলার হাট আছে।
নল্লা নল্লা।
তো এই ভাইরে খুঁজে খুঁজে কিন্তু বের করবেন। পঁয়ষট্টি হাজার টাকা। তো আমি বলে দিই যদি কেউ পান ওনার থেকে কিন্তু সত্তর হাজার টাকা দিয়ে নেবেন, ঠিক আছে না ভাই? তো পাঁচ হাজার টাকা লাভ দিয়ে নেবেন। তো দর্শক আমরা মোটামুটি আপনাদের এইদিকে একটা জার্সি বকনা আছে, দেখি একটু দেখাই। কত চাই? কত চাইছেন?
দাম চাইতেছি ষাট
ষাট পঁয়ষট্টি। বেচা বিক্রি টার্গেট কেমন?
পঞ্চাশ উপরে।
পঞ্চাশের উপরে। তো এই যে দর্শক এই যে একটা জার্সি, জার্সি গরু না এটা নাকি
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান? এটা ফ্রিজিয়ান তো কালো যে একবারে,
কালো ফ্রিজিয়ান।
তো খুব সুন্দর একটা ফ্রিজিয়ান। এটা বয়স কেমন?
যাচ্ছে না, যাচ্ছে না, ও দাঁত।
ও দাঁত না? চাওয়া দাম কত এটা?
এটা চাওয়া দাম চৌষট্টি বইলা দিছি, তারা চৌষট্টি কইতাছে।
ছয়ষট্টি বলে দিন, চৌষট্টি, মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু বিক্রি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো দর্শক এটা এই যে কেনা বলছে দাম, কেনা বলছে? আপনারা বলছেন ভাই, আপনারা বলছেন কত বলছেন জানি?
জি। চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার পাঁচশো, দুই হাজার টাকা।
মানে দুই হাজার টাকা পার্থক্য, তাই না? একটু স্যাক্রিফাইস করে বিক্রি করে দেন, ঠিক না কাকা?
এই দেখেন, এই যে, এই যে সাড়ে চার হাজার। তোমরা মনে হয় মাংনার জায়গা তিনি তোমরা দাম কম লাগে,
ভাই একটু বাড়ায় দিয়ে নিয়ে নেন।
এই যে ভাই দিচ্ছি তো। আমি গরু বেচতাম না।
এই ধরেন,
তুমি নিবা চৌষট্টি, পাঁচশো টাকা কম দাও, বেচতাম না।
এই ধরেন, এই পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকা দিন না, ধরেন।
না।